বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এই চ্যানেল খোলার পর থেকে অনেক ভিডিও আমি আপলোড করেছি বিভিন্ন ন্যাচারাল খাবারের উপরে, যে খাবারগুলোর মাধ্যমে আমি বলার চেষ্টা করেছি যে যে কোনো প্রকারের যৌন সমস্যা দূর করার জন্যে এই খাবারগুলো আপনাদের সবার জন্যেই অত্যন্ত কার্যকরী। বিশেষ করে আমি যেসব ন্যাচারাল খাবারের কথা উল্লেখ করেছি বিভিন্ন ভিডিওর মধ্যে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ওই সমস্ত খাবারে আপনার কখনোই কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। তো বন্ধুরা আমার, আমি সেদিকে আজকে আলোচনা করব না। আজকে আমি কয়েকটা খাবার নিয়ে আলোচনা করব, যে খাবারগুলোকে আমাদের দেশের বিভিন্ন ধরনের ভণ্ড এবং প্রতারক কবিরাজেরা প্রচার করে থাকে যে এই খাবারগুলো আপনি খেলে আশি বছরের বৃদ্ধ যদি হয়ে থাকেন আপনি বিশ বছরের যুবকের মতো যৌবন লাভ করবেন। আবার কেউ কেউ কোনো খাবার উল্লেখ করে বলে থাকে যে এই তেলটা বা এই খাবারটা আপনি নিয়মিত খান, আপনার লিঙ্গটা হয়ে যাবে একদম হাতির সুরের মতো লম্বা এবং ওরকম মোটা হয়ে যাবে। কেউ কেউ বলে যে এটা লোহার রড হয়ে যাবে। নানান রকমের মিথ্যাচার তারা করে। তো বন্ধুরা আমার, আমার এই চ্যানেলের বেশ কিছু বন্ধু আমাকে বারবার রিকোয়েস্ট করেছেন যে স্যার, যে সমস্ত খাবারের কথা আমরা শুনে আসছি বিভিন্ন রকম কবিরাজদের মুখে, ওই সমস্ত খাবারের মধ্য থেকে আপনি বেছে বেছে বেশ কয়েকটা খাবার নিয়ে মোটামুটি একটা রিভিউ করবেন যে খাবারগুলোতে আদৌ কোনো যৌন উত্তেজনা নেই বা যৌন উপকারিতা নেই। তো বন্ধুরা আমার, আজকে আমি এই ভিডিওতে এরকম তিনটা খাবার নিয়ে কথা বলবো, যে তিনটা খাবার আমাদের দেশের অধিকাংশ কবিরাজেরা প্রচার করে থাকে যে এই খাবারগুলোর মধ্যে মানুষের জন্য রয়েছে এমন যৌন উপকারিতা যেটা লক্ষ টাকা খরচ করেও একজন মানুষ অন্য কোনো খাবার থেকে সংগ্রহ করতে পারে না। তো বন্ধুরা আমার, এই সমস্ত খাবারের মধ্যে যে খাবারটির কথা আমি সবার আগে বলতে চাই সেটি হচ্ছে চড়ুই পাখি। এই চড়ুই পাখিকে নিয়ে আমি আরেকটা ভিডিও করেছি, সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। আজকে আর বিস্তারিত আলোচনা করব না, শুধু এতটুকু বলবো যারা চড়ুই পাখির মাংস খান, যারা চড়ুই পাখিকে বাঁচতে দেন না, জবাই করে করে বিভিন্ন রকমের ভেষজ তৈরি করে চড়ুই পাখি খাচ্ছেন, আপনার এই খাওয়াটা একদম জলে যাচ্ছে। কেননা চড়ুই পাখির মধ্যে আদৌ কোনো যৌন উত্তেজক কিছু নেই।
বারবার চড়ুই পাখিকে আপনারা যে মিলন করতে দেখেন, এটার কারণ হচ্ছে চড়ুই পাখির স্ত্রীটার যোনিটা অত্যন্ত সরু, যে কারণে পুরুষ চড়ুই পাখিটা বারবারই তার স্ত্রী পাখির উপরে উঠে বসে, কিন্তু সে ব্যর্থ হয়। ওই সরু যোনিপথে তার লিঙ্গটা সে ইচ্ছে করলেই স্থাপন করতে পারে না। আর একটা বিষয় গবেষণায় দেখা গেছে যে পুরুষ চড়ুই পাখি অন্যান্য যে কোনো পাখির থেকে যৌন দিক থেকে দুর্বল, যে কারণে সে বারবার ট্রাই করতে থাকে, কিন্তু সে আদৌ তার স্ত্রীর সাথে ইচ্ছে করলেই মিলিত হতে পারে না, যে কারণে সে বারবার চেষ্টা করতে থাকে, কখনো সফল হয় কখনো হয় না। আর এই দৃশ্যটাই কিন্তু আমাদের দেশের ভণ্ড প্রতারক কবিরাজেরা প্রচার করে থাকে। তারা বলে থাকে, দেখুন চড়ুই পাখি দৈনিক কতবার মিলন করে, আপনি যদি চড়ুই পাখির তেল আপনার লিঙ্গে মালিশ করেন এটা হয়ে যাবে একদম ডান্ডা, এটা হয়ে যাবে হাতির সুরের মতো একটা লম্বা কিছু, এইসব এইসব। আবার বলে থাকে যে এই চড়ুই পাখির মাংস খান, আপনার একদম আশি বছরের বয়সেও আপনি পেয়ে যাবেন বিশ বা পঁচিশ বছরের যুবকের যৌন শক্তি। নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, এক নম্বর ডাহা মিথ্যা কথা এটি। চড়ুই পাখির মধ্যে কোনো যৌন উত্তেজক কোনো কিছুই নেই। দুই নম্বরে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে কুমারিকা লতা। এটি নিয়েও আমি আলাদা ভিডিও করেছি, আপনারা যারা দেখেন নাই সেই ভিডিওটি দেখে নেবেন। আমি সেখানে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। মূলত কুমারিকা লতা এটি অত্যন্ত চিকন সরু একটা লতা এবং এটির এই লতার আগাটা একদম বাতাসে নড়লেই ভেঙে মাটিতে পড়ে যায় এবং সেখানেই শুকিয়ে নষ্ট হয়ে যায়। কিন্তু এই দৃশ্যটাই আমাদের দেশের কবিরাজেরা প্রচার করে থাকে। দেখুন, কুমারিকা লতার বাগানে গিয়ে কোনো কুমারিকা লতার আগাটা খুঁজে পাওয়া যায় না। তারা প্রচার করে যে এই কুমারিকা লতার আগাটা খেয়ে ফেলে সাপ, আর সাপ এটা খেয়ে ঘন্টার পর ঘন্টা মিলন করে। একদম ডাহা মিথ্যা কথা। কুমারিকা লতার মধ্যে কোনো বই পুস্তকে কুমারিকা লতার এমন কোনো গুণের কথা বলা নেই যেখানে বলা হয়েছে যে যৌন উত্তেজনামূলক কোনো কিছু এই কুমারিকা লতার মধ্যে আছে। অনেকে কুমারিকা লতার তেল বিক্রি করে, একদম ভুয়া। অনেকে আপনাকে আমাকে বারবার উৎসাহিত করছে যে আপনি এটি কিনে খান, তাহলেই আপনি একদম আশি বছর থেকে চল্লিশ বছর বা বিশ বছরের যুবকে পরিণত হয়ে যাবেন। আদৌ আপনি সেটি হতে পারবেন না। এটিও একটা ডাহা মিথ্যা কথা যে কুমারিকা লতার মধ্যে রয়েছে যৌনগুণ। বন্ধুরা আমার, আমি অনেক সময় বলেছি যে এই যে আমি কথাগুলো বলি এগুলো কোনো বানোয়াট কথা না। আমি অনেক বেশি পড়াশোনা করার চেষ্টা করি, নানা রকমের বই পুস্তক কিনে কিনে আপনাদের জন্য এই চ্যানেলের সুবিধার্থে নানা রকমের স্বাস্থ্য বিষয়ক বই পুস্তক কিনে কিনে তারপর পড়ার চেষ্টা করি। একটা বইয়ের মধ্যে এরকমও দেখা যায় যে হাজারো লতা পাতা গাছ গাছড়া সম্পর্কে আলোচনা আছে, কিন্তু যখন আমরা ওই সমস্ত কুমারিকা লতা, চড়ুই পাখি এইসব বিষয় যখন খুঁজে পাই তখন দেখি সেখানে আসলে ওই জাতীয় কোনো কথা লেখা নেই। তো বন্ধুরা আমার, চড়ুই পাখি কুমারিকা লতার পরে আর একটা খাবার নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো, সেটি হচ্ছে পুঁটি মাছ। বন্ধুরা আমার, একজন কবিরাজকে দেখলাম তার চ্যানেলে এই পুঁটি মাছের উপরে বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছেন। তিনি পুঁটি মাছ হাতে নিয়ে দেখানোর চেষ্টা করেছেন যে পুঁটি মাছ ধরার পরে তার নাভির গোড়াতে চাপ দিলে একটা তেলের মতো বের হয়, আর এটি হচ্ছে লিঙ্গে মালিশ করলে লিঙ্গটা অনেক বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে। আর যদি এই তেলসহ পুঁটি মাছ কেউ ভাজি করে খায়, ভুনা করে খায়, তাহলে সে আশি বছরের বৃদ্ধ হলেও তার একদম বিশ বছরের যৌবন শক্তি সে ফিরে পাবে। বন্ধুরা আমার, এই কবিরাজের এই পুঁটি মাছ নিয়ে কৌতূহল উদ্দীপক বক্তব্য শোনার পরে আসলেও আমি আমার কৌতূহল চেপে রাখতে পারি নাই। অনেকগুলো বই পুস্তক পড়াশোনা করেছি, মাছের উপরে অনেকগুলো আর্টিকেল পড়লাম, অনেকগুলো ওয়েবসাইট ঘাঁটলাম, কোথাও পুঁটি মাছের কথা কিন্তু পাওয়া গেল না, যেখানে এই পুঁটি মাছের নাভির গোড়া থেকে বের হওয়া তেলকে বলা হয়েছে যে এটা লিঙ্গের জন্যে অথবা যৌন স্বাস্থ্যের জন্যে উপকারী। আসলে যে কথাটি আমি পেয়েছি সেটি হচ্ছে সামুদ্রিক যে কোনো মাছ যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। সবশেষে আমি একটা কথা বলতে চাই, ওনার এই পুঁটি মাছ খুঁজতে গিয়ে আমার একটা অত্যন্ত চমৎকার অভিজ্ঞতা হয়েছে, আমি সেটি আপনাদের সামনে শেয়ার করব। সেটি হচ্ছে ইলিশ মাছ। অত্যন্ত চমৎকার যৌন উদ্দীপক একটা মাছের নাম হচ্ছে ইলিশ মাছ। আসলে ওই কবিরাজকে আমি ধন্যবাদ জানাতে চাই, যদি উনি এই পুঁটি মাছ নিয়ে ডাহা মিথ্যা কথামূলক কোনো ভিডিও আপলোড না করতেন তাহলে আমার এই ইলিশ মাছের খোঁজটাও পাওয়া হতো না। তো ওনাকে ধন্যবাদ যে ওনার এই পুঁটি মাছ নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে ইলিশ মাছ সম্পর্কে জানলাম। চমৎকার এক যৌন উত্তেজক খাবার হচ্ছে এই ইলিশ মাছ। আমেরিকার বেশ কয়েকটা ইউনিভার্সিটির নাম উল্লেখ করে, বেশ কয়েকটি গবেষক দলের নাম উল্লেখ করে বলা হয়েছে যে তারা প্রায় পাঁচ শতাধিক দম্পতির উপরে ইলিশ মাছ নিয়ে টেস্ট করেছেন, গবেষণা চালিয়েছেন এবং তারা প্রমাণ পেয়েছেন যে সত্যিকার অর্থেই এই ইলিশ মাছ যারা সপ্তাহে কমপক্ষে দুদিন করেও খায় তাদের যৌন জীবনটা অত্যন্ত স্বাচ্ছন্দ্যের হয়, তাদের যৌন শক্তিটা অত্যন্ত বাড়ে, তারা পারিবারিক জীবনে অত্যন্ত সুখী হয়। তো বন্ধুরা আমার, আমি আজকের এই ভিডিওটি শেষ করব এই কথা বলে যে এখন কিন্তু ইলিশ মাছ সস্তা, ইলিশ মাছের মৌসুম চলছে। আপনারা যারা যৌন জীবনে অসুখী আছেন আপনাদেরকে বিনীতভাবে বলবো, যেভাবে হোক আপনারা ইলিশ মাছটা খাওয়ার বেশি করে চেষ্টা করুন, অন্তত সপ্তাহে দুদিন খাওয়ার চেষ্টা করুন। ইনশাআল্লাহ গবেষকদের কথা মিথ্যে নয়, ইনশাআল্লাহ আপনার যৌন শক্তি বাড়বে। পুঁটি মাছ নয়, ইলিশ মাছই হোক আপনার আমার সবার খাদ্য। আমরা যারা সবাই চাই যৌন জীবনে সুখী হতে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সত্যিকার অর্থে যে খাবারগুলো গাছগাছরা এবং অন্যান্য ফসলের মধ্যে রয়েছে যৌন উত্তেজক, আল্লাহ রব্বুল আলামিন সেগুলো আমাদেরকে বুঝে শুনে খাওয়ার তৌফিক দান করেন। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।